হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গতকাল আমরা গিয়েছিলাম খেলা দেখতে। তো বেনুপুর মাঠে একটি বিশাল ফুটবল খেলার final match আয়োজন করা হয়েছে, যেখানে দর্শক ছিল চোখে পড়ার মতো। খেলার শুরুতেই দুই পক্ষের খেলোয়াড়দের সাথে গ্রামের কিছু নেতৃবৃন্দরা খেলোয়াড়দেরকে খেলার নিয়মকানুন সম্পর্কে অবগত করে। খেলার উদ্বোধক খেলাটি উদ্বোধন করে এবং রেফারির নির্দেশে খেলাটি শুরু হয়। আর এদিকে দুই দলের প্লেয়ার আয় তাদের মধ্যে কথা বলে নিচ্ছিল খেলায় কিভাবে ইমপ্রুভমেন্ট আনা যায়, এবং রেফারিরাও ছিল ব্যস্ত কিভাবে খেলা সুন্দরভাবে পরিচালনা করা যায়। আর আগেই বলে রাখা ভালো, খেলায় অংশগ্রহণ করেছে দুই দল, যার মধ্যে ছিল বাটা স্কয়ার লিমিটেড এবং ধামরাই স্বর্ণপট্টি। আর খেলার প্রাইজ মানি হিসেবে ছিল হোন্ডা এবং টিভি। দেন রেফারির বাঁশির নির্দেশে শুরু হয়ে যায় আজকের ফুটবল ম্যাচ ফাইনাল খেলা।
বলতে বলতে এই কিক অফের বাঁশির মাধ্যমে আজকের খেলা শুরু হয়ে গেল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের খেলার প্রধান ম্যাচ রেফারি শেখ ফরিদ, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আনলিস্টেড রেফারি, তালিকাভুক্ত রেফারি। ফুটবলের মানুষ, ক্রীড়াঙ্গনের মানুষ, ফুটবলকে মনে প্রাণে লালন পালন করে থাকেন।
আর এখানে বলে রাখা ভালো, খেলার ধারাভাষ্য কিন্তু খুব সুন্দর ধারাভাষ্য দেয় এবং যিনি জাতীয় দলের ধারাভাষ্যকার, যার ধারাভাষ্যতার কারণে খেলা আরও জমে ক্ষীর হয়ে যায় এবং মানুষ আরও সুন্দরভাবে খেলাটি উপভোগ করতে থাকে।
চমৎকারভাবে বাড়িয়েছেন একাচমিক একাদশে গোলকিপার চমৎকারভাবে থ্রো করলেন। চার নম্বর জার্সি পরিহিত মিঠু।
খেলার দশ মিনিটের মাথায় ধামরাই স্কোয়ার একটি গোল করে। গোল হওয়ার কারণে দর্শক আরও খেলাটি মন দিয়ে উপভোগ করতে থাকে। দেন ধামরাই স্কোয়ার একটি টাইফিকার শট পায়, যাতে গোল হওয়ার ব্যাপক সম্ভাবনা থাকলেও পরবর্তীতে গোলটা মিস হয়ে যায়। আর অল্প কিছুক্ষণের মধ্যেই রেফারির বাঁশির নির্দেশে আজকের খেলার হাফ টাইম অনুষ্ঠিত হয়। আর তখনই প্লেয়াররা রেস্ট নিতে ব্যস্ত হয়ে যায় এবং দর্শকরাও সেই সাথে বাদামের স্বাদ নিতে থাকে। দেন অল্প কিছুক্ষণের মধ্যে আবারও রেফারির নির্দেশে খেলা শুরু হয়। আর এদিকে বলে রাখা ভালো, খেলা শুরু হলেও বাটা স্কোয়াডের পক্ষে কোনোভাবে ভাগ্য সহায় হয় না, কারণ তারা খেলায় খুব ভালো পারফরমেন্স করার ফলেও কিন্তু তারা গোল করতে পারে না। আর এভাবে শেষ হয় আরও একটি সুন্দর ফুটবল খেলার final match. খেলার ফলাফল হিসেবে বাটা স্কোয়াড শূন্য এবং ধামরাই স্কোয়াড এক গোলে বিজয় অর্জন করে এবং নিজেদের পুরস্কার ছিনিয়ে নেয়। দেন তারা আনন্দ উল্লাসে মেতে ওঠে এবং বিজয় অর্জন উপভোগ করতে থাকে। আর এদিকে খেলায় দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দুই দলের প্লেয়ারের হাতে খেলার উদ্বোধক প্রাইজ উঠিয়ে দেয় এবং খেলার উদ্বোধক খেলার সমাপ্তি ঘোষণা করে এবং আরও একটি খেলার সমাপ্তি ঘটে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং এত সুন্দর একটি ফুটবল final match উপভোগ করার জন্য।